আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফারহানা মোবিন। আমি আজকে আপনাদেরকে বলবো ডেলিভারির পরে একজন মায়ের করণীয় বিষয়গুলো কি কি। নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান অপারেশন যেটাই হোক, একজন মায়ের সাথে সাথে সেই ফ্যামিলি মেম্বারের সবাইকে অনেক বেশি সচেতন হতে হবে। আমাদের যেটা বাংলাদেশের যে আর্থসামাজিক প্রেক্ষাপট এবং আমাদের যে সামাজিক চর্চাগুলা, সেখানে দেখা যায় যখন একটা বেবি জন্ম নেয় তখন হসপিটালে অসংখ্য মানুষ ভিড় করে, আত্মীয় স্বজন খুব এক্সাইটেড হয়ে পড়েন। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, বাচ্চাকে দেখার ইচ্ছে সবারই জাগে, আত্মীয় স্বজন যেতে থাকেন এবং অনেকেই মনে করেন যে একটা বেবি জন্ম নিল, আমি কেন যাব না, দেখা করে আসি। দেখা যায় কি হসপিটালে যখন একজন মা থাকে অথবা নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান অপারেশনের পরে একজন মা যখন বাসায় আসে তখন প্রপার রেস্ট না হলে কিন্তু এমন হতে পারে যে হয়তো প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার সবসময় নর্মাল ছিল, কিন্তু বাসায় যাবার পরে রেস্টের অভাবে ব্লাড প্রেশার হাই হয়ে গেছে। এবং দেখা যায় সিজারিয়ান অপারেশনের পরে যেই জায়গাটায় মেরুদণ্ডে যেই নিচের দিকে যেখানে ছিদ্র করে একজন নারীকে অবশ করা হয় পেট থেকে পায়ের নিচে পর্যন্ত, সেই প্রসেসটাকে বলা হয় স্পাইনাল অ্যানাস্থেশিয়া, অর্থাৎ সিজারিয়ান অপারেশনের জন্য যে অ্যানাস্থেশিয়াটা দেওয়ার প্রয়োজন হয়। যদি একজন মা ঠিকমতো রেস্ট নিতে না পারেন বাসায় যেয়ে অথবা সন্তান জন্মের পরে হসপিটালে থাকা অবস্থাতে, তাহলে কিন্তু সেই স্পাইনাল অ্যানাস্থেশিয়ার যে নেগেটিভ ইফেক্ট, ব্যাড ইফেক্ট যেগুলো আছে সেটার মধ্যে স্পাইনাল হেডেক হতে পারে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে মাথা ব্যথা হতে পারে, তারপরে রেস্টের অভাবে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। অনেক মাকে দেখা যায় যে প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার নর্মাল ছিল, কিন্তু কি হয়, একটা বেবি যখন জন্ম নেয় মায়ের পেটের মধ্যে সেই বাচ্চাটার কিন্তু ঘুমানোর সিস্টেমটা একরকম ছিল, সারাক্ষণই তো সে মায়ের পেটের মধ্যে চোখ বন্ধ করেই থাকতো। মায়ের পেটের মধ্যে শিশু কখনো চোখ খুলতে পারে না, জন্মের পরে শুধুমাত্র চোখ খোলে। কিন্তু পেটের মধ্যে থাকাকালীন অবস্থায় তার তো কোনো টাইম টেবিল ছিল না, কিন্তু যখন জন্ম নেয় তখন একটা নতুন জন্ম হওয়া শিশুর সাথে মায়ের ঘুমানোর টাইমটা মিলবে না। এক্ষেত্রে দেখা যায় প্রায় সময়ই একজন মা ঠিকভাবে রেস্ট নিতে পারেন না। যেন এই জন্য একজন ফিমেল যখন ডেলিভারি হবার পরে অবশ্যই বাসার আত্মীয় স্বজন এবং যারা আছেন হসপিটালের ডক্টর, সিস্টার থেকে শুরু করে সবাইকে খেয়াল করতে হবে যেন সেই নারীটার প্রপার রেস্ট হয়। তা না হলে ব্লাড প্রেশার বেড়ে যাবে, তারপরে বেবিকে ফিডিং করাতেও সমস্যা হবে এবং কিছু হরমোন যেগুলো রিলিজ হয় ডেলিভারির পরে একজন নারীর ঠিকমতো রেস্টের অভাবে কিন্তু বেবিকে ফিডিং করাতেও সমস্যা হবে। অনেকে দেখা যায় যে আত্মীয় স্বজন এত বেশি ভিড় করে যে আমরা ভুলেই যাই যে বেবিটার যে নাভি সেই জায়গাটায় কাঁচা থাকে এবং হলো নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান অপারেশন যেটাই হোক, মাকে কিন্তু অনেকভাবে প্রাইভেসি দেওয়ার আমাদেরকে চেষ্টা করতে হবে। তা না হলে বাচ্চার ফিডিং এস্টাবলিশ করতে সমস্যা হবে এবং দেখা যাবে বাচ্চা ঠিকভাবে খেতে পারবে, মানে খাবার সুযোগ পাবে না। সেই পরিবেশটা না পাবার জন্য বাচ্চা কিন্তু লেথার্জিক হয়ে যেতে পারে, বাচ্চার নিওনেটাল জন্ডিস ডেভেলপ করতে পারে। এবং দেখা যায় অনেক মা প্রপার রেস্টের অভাবে হয়তো আত্মীয়স্বজন অনবরত দেখা করতে আসছেন, কথা বলতে হচ্ছে, এন্টারটেইন করতে হচ্ছে, এইরকম কিন্তু দেখা যায়। আমরা হসপিটালেও অনেক সময় দেখি যে হসপিটালের প্রোটোকলগুলো মেনে চলছে না, অনেক বেশি ভিজিটর চলে আসছে। এক্ষেত্রে কিন্তু ইনফেকশনের রেটও বেড়ে যেতে পারে। মা এবং নতুন যে শিশুটা নবজাতক দুজনের দেহের মধ্যে কিন্তু কাটা জায়গা থাকে, সেটা নর্মাল ডেলিভারি হোক বা সিজারিয়ান অপারেশনই হোক, মানে মাত্র একটা কাটা জায়গার হিলিং হবার জন্য কিন্তু সেরকম পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে। একজন মাকে প্রপার রেস্ট দিতে হবে। প্রপার রেস্টের পাশাপাশি একজন মায়ের যেন পুষ্টিকর খাবারের ব্যবস্থা থাকে সেই বিষয়ে বাসার সবাইকে খেয়াল রাখতে হবে। এবং হসপিটালে থাকাকালীন অথবা বাসায় যাবার পরেও যিনি সেই নিউবর্ন বেবি এবং সেই ফিমেলেরকে হেল্প করবেন তা বা বাচ্চার যত্ন করবেন, অবশ্যই উনাকে নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর যখনই দেখা যাবে যে বেবি ঘুমাবে তখনই মাকে চেষ্টা করতে হবে মা যেন ঘুমানোর বা রেস্ট নেওয়ার চেষ্টা করেন। এবং অনেক দিন পর্যন্ত দেখা যায় অনেক নারীর 7 দিন, কারো 14 দিন, কারো দেখা যায় 3 সপ্তাহের কাছে ব্লিডিং হয়, অনেকের আবার 3-4 দিনে সে ব্লিডিংটা একেবারে ভালো হয়ে যায়। এই জন্য অবশ্যই হাইজিন মেনটেন করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকভাবে মেনে চলতে না পারলে দেখা যায় যে অনেক ধরনের ইনফেকশনের রেট বেড়ে যায়। মা যদি ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকেন, অনেক মাকে দেখা যায় ডেলিভারির পরেও হাতের মধ্যে বিশাল বড় বড় নখ, মাথার চুলের মধ্যে উকুন, ঠিকভাবে চুল আঁচড়ায় না, রেগুলার ঠিকভাবে গোসল করছে না। অনেকের অবশ্য বাসায় যাবার পরেও ব্যান্ডেজ থাকে। যে সমস্ত নারীদের সিজারিয়ান অপারেশনের পরে বাসায় যাবার পরেও ব্যান্ডেজ লাগানো থাকে কাটা জায়গাতে, তাদেরকে হসপিটাল থেকে বা সেই রুগীর কনসালটেন্ট বলে দেন যে কখন গোসল করতে হবে বা কীভাবে ব্যান্ডেজের যত্ন করতে হবে। আর অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমরা সিজারিয়ান অপারেশনের পেশেন্টের ব্যান্ডেজটা বাসায় যাবার আগে আমরা খুলে ফেলি, ড্রেসিং করে দিই। এই সমস্ত রুগীদেরকে আমরা বলে দিই যে বাসায় যাবার পরেই গোসল করতে পারবে। এক্ষেত্রে গোসল করতে পারা বা না পারা যেটাই হোক, অবশ্যই চেষ্টা করতে হবে যে যদি ব্যান্ডেজ থাকে তিনি যেন পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে পারেন। যেই বিছানায় ঘুমাবেন অথবা যেই ঘরে থাকবেন পুরো রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এবং আমাদের দেখা যায় যে আত্মীয়স্বজনের মধ্যে আমাদের সামাজিকতার মধ্যে একটা টেন্ডেন্সি কাজ করে যে আমরা নতুন বাচ্চা দেখতে পেলে বাচ্চাকে কোলে জড়ায় নেই, অনেকে দেখা যায় যে কিস করে, হ্যাঁ, অনেকে হাতের মধ্যে টাকা গুঁজে দেয়। এই ধরনের আচরণ।